নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। সামনেই দুর্গাপুজো, দূর্গা পূজা স্পেশাল আমি মুগ ডালের কচুরি বানাবো। চলুন দেখে নিন এই কচুরি কিভাবে খুব সহজেই বানায়, আর এটা খেতে এত দুর্দান্ত হয়, আর আপনারা যে কোনো দিন বানিয়ে নিতে পারেন। এখানে মুগ ডাল মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যান চাপিয়ে সাদা তেল দু চামচের মতো দিয়ে গোটা জিরে সামান্য দিয়ে নিলাম হাফ চামচের মতো, কয়েকটা কারি পাতা। কিছুক্ষণ সময় ভেজে নেবো কয়েক সেকেন্ডের মতো। তারপর জল ঝরিয়ে রাখা মুগ ডালটা দিয়ে নেব। এটাতে আমি পুর বানাবো। তো কিভাবে বানাচ্ছি আর কত কম সময়ে খুব সহজেই এটা কিন্তু বানানো যায়। মুগ ডালের পরোটা ভিডিও কিছুদিন আগে দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে ওটাও দেখতে পারেন। ওটা ভাজতে ভাজতে একদিকে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এক চামচ গোটা জিরে, এক হাফ চামচ মেথি, এক চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা দিয়ে আমি এটা ভেজে নেব হালকা করে, তারপর গুঁড়ো করে নেব। আর এইদিকে দেখুন মুগ ডালটাও প্রায় ভাজা হয়ে গিয়েছে, কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়েছি। এটা জলটা একদম শুকনো শুকনো হয়ে যায় সেরকমভাবে ভেজে নিতে হবে, আর আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন। এক চামচ ঘি দিয়ে নিলাম মাঝে জায়গা ফাঁকা করে, আর গ্রেট করে নিয়ে আদা এক চামচ দিয়ে নিলাম। এখানে হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম। তো মুগ ডালটা যেমন থাকবে সেই হিসাবে সব কিছু দিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ আর হাফ চামচ চিনি দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে সামান্য হিংও দিয়ে নিতে পারেন। এবার আবারও ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয় যেহেতু কারি পাতা দেওয়া আছে। দেখুন ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে এটা এবার একটু হালকা ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেব। এইদিকে আমি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাও গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন মুগ ডালটা কত সুন্দর গুঁড়ো হয়েছে। এখানে আমি ওই মশলা থেকে দু চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। পুরো আমাদের একেবারে রেডি। এবার আমরা একটা ডো বানিয়ে নেব। এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়েছি। আপনারা যে কোনো একরকম উপকরণ নিতে পারেন, আটা কিংবা ময়দা। তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখানে আমি হাফ চামচ জোয়ান দিয়ে নিলাম, কয়েক দানা কালো জিরে দিলাম, খুব সুন্দর ফ্লেভার আসবে। এখানে কসুরি মেথি পাতা দিয়ে নিলাম। এটা আপনারা গুঁড়ো করে নিতে পারেন শুকনো কড়াইতে একটু ভেজে হালকা, তারপর ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আমি এখানে রিফাইন তেল দিয়ে নেব। ময়ানের জন্য একটু তেল দিয়ে নিতে হবে। ভালোভাবে একটু মাখিয়ে নেব। আর ময়ানটা পারফেক্ট হয়েছে কিনা কি করে বুঝবেন, এই দেখুন হাতে মুঠো করলে জমে যাবে। আর এখানে হিং দিয়ে নিলাম সামান্য পরিমাণ, আপনারা হিংটা আগেও দিতে পারেন। তো আমি সব মাখিয়ে নেওয়ার পর দিলাম। এবার আবারও ভালোভাবে একটু মিশিয়ে নেব। তারপর একটু একটু জল দিয়ে আমি একটা নর্মাল do বানিয়ে নেব। খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে মাখবো না, তাই একেবারে জল বেশি না দিয়ে একটু একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে।
তো পুজোর যে কোনো দিন আপনারা এটা বানিয়ে নিতে পারেন, আর এটা যেহেতু নিরামিষ রেসিপি। এখানে দেখুন ডোটা বানিয়ে নিয়েছি। এবার ঢেকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আমি রেস্টে রেখে দেবো। তারপর ফিরে এলাম। এবার আবারও হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মেখে নিতে হবে। আর এখানে লুচির মতো ছোট ছোট লেচি করে নেব। এখানে বড় লেচি করব না, আর আপনাদের যেমন পছন্দ সেরকম করে নেবেন। যেহেতু পুর ভরবো তাই লেচিগুলো সেই হিসাবে করে নিতে হবে। এখানে দেখুন পুরটা রেডি, আমি একটা টিফিনে রেখে দিয়েছিলাম। আর এটা আপনারা স্টোর করে রাখতে পারেন কিছুদিন নর্মাল ফ্রিজে। এবার ওই লেচি থেকে একটু একটু করে একটা একটা লেচি নিয়ে আর আমি বাটির মতো করে পুর ভরে নেব। আমি এক চামচ কি দেড় চামচ পুর দিচ্ছি। যতটা পুর দেওয়া হবে তা মানে খেতে ততই ভালো লাগবে, তবে ভালোভাবে মুড়তে হবে, এদিকে খেয়াল রাখতে হবে। ঠিক এইভাবে মুড়ে আবারও ভালোভাবে গোল করে নেব। আর এইটা দুরকমভাবে করা যায়, আপনারা বেলেও করতে পারেন, নয়তো এইরকম হাত দিয়ে চেপে চেপে এরকমভাবে করতে পারেন। তো এটা একটু মোটা হবে, আর যদি বেলে করেন তাহলে একটু পাতলা হবে, যেটা আপনাদের ভালো মনে হবে। তো দেখুন এরকম হাত দিয়ে চেপে চেপে চারিদিকটা এইরকম হবে, ছোট হবে এটা। আর এই লেচিরে আমি আর একটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। তো আমি আরও একটা লেচি নিয়ে বাটির আকার দিয়ে নিচ্ছি, আর এটার মধ্যেও আমি পুর ভরে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও কিন্তু সহজেই বানিয়ে খেতে পারবে। তো আর একটা লেচির মধ্যে পুর ভরে নিলাম। এবার এটা আমি একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি, সামান্য ময়দা দিয়ে একটু বেলে নেবেন, আর খুব বেশি কিন্তু পাতলা করে বেলবেন না, নয়তো পুর বেরিয়ে যাবে। দেখুন এটা ঠিক এরকম হবে। আমি একই রকমভাবে সব বেলে নেব, আমি বেলে নিয়ে করেছিলাম। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে আগের থেকেই তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আঁচটা মিডিয়াম করে আমি একটা কচুরি দিয়ে নিলাম। প্রথমে যেটা বানিয়ে রেখেছিলাম না বেলে, সেটা প্রথমে একটু ভেজে নেব। ওটা একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হবে।
দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে অতিথি এলে আপনারা কিন্তু এইরকমভাবে বানিয়ে দিতে পারেন, সবাই খুব পছন্দ করবে। আর যেহেতু মেথি পাতা দিয়েছি, মশলা মশলা একটা ফ্লেভার আসবে। এবার আমি একটা বেলে রেখেছিলাম, সেগুলো দিয়ে নিলাম। তো এগুলো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে আর খুব মুচমুচে হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কচুরি তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এরকম মশলা পুর ভরা মুগ ডালের কচুরি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন। এটাও খুব সুন্দর কালার করে ভেজে নিলাম। এখানে আপনারা চাইলে দুটো করে দিয়েও ভেজে নিতে পারেন।
তো সবগুলো দেখানো সম্ভব নয় বন্ধুরা। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আমি একই রকমভাবে সবগুলোই ভেজে নেব। আর কি দুর্দান্ত হয়েছে দেখুন, দেখতে যত লোভনীয় হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। নতুন বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আর আওয়াজটা শুনে দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর আমি একটা ফাটিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.